এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
ইসলামপুর আদালত থেকে আসামি নিয়ে যাওয়ার পথে পাঞ্জিপাড়ায় দুষ্কৃতীদের গুলিতে জখম হলো দুই পুলিশ কর্মী। বুধবার ঘটনাটি ঘটেছে গোয়ালপোখরের পঞ্জিপাড়া এলাকায়। জখম দুই পুলিশ কর্মীর নাম নীলকান্ত সরকার ও দেবেন বৈশ্য। জানা গিয়েছে, রায়গঞ্জ থেকে ইসলামপুর মহকুমা আদালতে আসামি নিয়ে আসার পর আবার সেই আসামিকে নিয়ে যাওয়ার সময় গুলিতে জখম হয়। তবে কিভাবে গুলি চালানো হলো তা জানে না কেউই।
এসে যেটা শুনলাম যে কোনো আন্ডার ট্রায়াল প্রিজনার ও যাচ্ছিল, ওকে আজকে কাস্টাডি ট্রায়ালে এখানে ছিল, ইসলামপুরে আনা হয়েছিল। এখান থেকে যখন ওকে নিয়ে যাচ্ছে তখন ও মাঝ রাস্তায় ও পুলিশকে ফায়ারিং করে পালিয়ে গেছে। দুজন ইনজোর্ড হয়েছে, এই দুজন ইনজোর্ডকে এখন ইসলামপুর হসপিটাল থেকে রেফার করা হলো নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ।
বললাম একদম।
কতজন আসামি ছিল গাড়িতে জানা গেছে?
না, জানা
জানা যায়নি। এবার রিভলভারটা কোথা থেকে পেলো সেটা জানা গেছে? সেটাও জানা যায়।
কে গুলিটা কে চালালো তাহলে?
তো যে পালাইছে সেই চালাবে, অন্য কেউ
তো
আসামি চালিয়ে।
চালাবে।
ওর কাছে রিভলভারটা কোথা থেকে আসলো?
নিশ্চয়ই রিভলভারটা কোথা থেকে আসছে, ওখানে গাড়ির মধ্যে কোনো না কোনো কারণে কোথা থেকে আসছে হয়তো।
তো ওকে কি
আমি যেটা দেখলাম যে দুজন ইনজুরি হয়েছে, দুজনই এ আছে কনস্টেবল, দুজন পুলিশ কর্মী, দুজন, একজন দেবেন বৈশ্য আর একজন
পুলিশ কর্মী নীলকান্ত সরকার।
নীলকান্ত।
নীলকান্ত সরকার, দুজন ইনজুর্ড হয়েছে, দুজনকে মেডিকেলে পাঠানো হয়েছে।
স্যার, একজন এএসআই ছিল, একজন কনস্টেবল, এবং এটা হচ্ছে একদম ইসলামপুর গোয়ালপোখরের সংযোগস্থল ইকরতলা এলাকাতে হয়েছে, প্রকাশ্য দিকবালকে। কি বলবেন আপনারা?
ঘটনাটা তদন্ত করলেই সব জানা যাবে গোটা ব্যাপারটা। আমি তো অন ওয়ে রিটার্ন আসছিলাম কানকি থেকে, তখন শুনলাম, শুনে যেটা যতটুকু জানলাম সেটুকু আপনাদেরকে পাস ওভার করলাম।
ঠিক, thank you sir.
আমি পুলিশ অফিসার, দুজন পুলিশ অফিসারকে নিয়ে এসেছি। তো ওদের গুলি লেগেছে। তো ওদের গাড়ি পাঞ্জিপাড়া যে আহ, চৌহান সুইটের সামনে ছিল, অপোজিট সাইডে দাঁড়িয়ে ছিল। তো আমরা যাচ্ছিলাম, ফট করে রাস্তার লোকজন আমাদেরকে আটকায়, আটকে দুজন পুলিশ অফিসারকে গাড়িতে তুলে দেয়। পরে পুলিশ অফিসার যেগুলো গাড়িতে আর কি বললো, ওরা ওদের গুলি লেগেছে, একটা পুলিশ অফিসারকে দুটো লেগেছে, একজনকে একটা, ঠিক আছে। তো ওনারা ওনারা নাকি আহ, ওদের বাথরুমের নাম করে নেমেছিল, নেমে নামতে গিয়ে ওদের কাছে পিস্তল ছিল না ছিনিয়ে নিয়ে সেটা বলতে পারবো না আমি। তো ব্যাপারটা হচ্ছে ও ও তখন ওদেরকে গুলি করে, গুলিবিদ্ধ হয়ে দুজন দাঁড়িয়েছিল, রাস্তার লোকজন জমা হয়েছিল। তারপরে আমার গাড়ি দেখে আটকালো, তারপরে গাড়িতে তুলে দিল, তারপরে নিয়ে এসে এখানে পৌঁছে দিলাম।
ওরা কি আসামিরা গুলি করেছে নাকি?
হ্যাঁ, আসামি করেছে।
আপনার নাম?
রাহুল দেবদাস।
আপনি কি করেন?
আমি হচ্ছে একশো দুইয়ের পাইলট।